আজকে আমি দেখাবো আমাদের রাজশাহী পদ্মা নদীতে আসলেই মাছ পাওয়া যায় কি না এবং আমি কয়টা মাছ শিকার করতে পারলাম তা জানতে আমাদের ফুল ভিডিওটি দেখুন। দুই বন্ধু ঘোড়ার গাড়িতে উঠে টকবক টকবক করতে করতে মাছ শিকার করার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের আকাশের ভিউটা ছিল অসাধারণ, চারিদিকে সবুজ শ্যামল গাছপালা আমাকে মুগ্ধ করে দিয়েছিল। অবশেষে গন্তব্যস্থল রাজশাহী পদ্মা নদীতে চলে আসলাম। ভিডিওটা দেখুন, জাস্ট ওয়াও। পদ্মা নদীর পানি অনেক কমে গেছে। তারপর দেখি এক চাচা নদীর ধারে বসে থেকে পানি গণনা করতে ব্যস্ত হয়ে পড়েছে। তারপর আমিও ঘুরে ঘুরে দেখছি রাজশাহীর পদ্মা নদীর পানি আর আকাশটা দেখুন। তারপর আমি আবার ক্যামেরার সামনে নিয়ে চারদিকে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। ভালোভাবে দেখুন আমাদের পদ্মা নদী। তারপর দেখি আমার মতো এক গাধার বাচ্চা ঘাস খাইতে ব্যস্ত। চারদিকে অনেক মানুষ মাছ শিকার করতে ব্যস্ত। তারপর নদীর ধারে নামতেই এক বিশাল ভয়ঙ্কর সাপের মুখোমুখি আমি। তবে সাপটা না পাওয়া গেলেও সাপের কলস পাওয়া গেছে। তবে ধারণা করা হচ্ছে এটা অনেক বিষাক্ত সাপ। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর মাছ শিকার করার জন্য একটি ভালো জায়গা খুঁজে পেয়েছি। তারপর মাছ শিকার করার জন্য প্রথমে আমার পাউরুটিটা প্রস্তুত করা হচ্ছে। পাউরুটি টোপের সাথে নিয়ে ভালোভাবে মিক্সিং করতে ব্যস্ত হয়ে পড়েছি আমি। আজকে নদীর স্রোতটা দেখুন, অনেক স্রোত, মনে হচ্ছে সমুদ্রে না নদীতে বসে মাছ শিকার করছি তা আমি নিজেও কল্পনা করতে পারছি না। তারপর মাছের আর মানুষের সবচেয়ে প্রিয় খাবার, যার নাম বলা আমার পক্ষে খুবই বিপজ্জনক, আপনারা ভিডিওতে দেখে বুঝে নিন। তার পাশে সুস্বাদু খাবার টোপ আর পাউরুটি মাখানো। অবশেষে প্রস্তুত শেষে মাছ শিকার করার জন্য আমি ছিপটা নদীতে ফেললাম। দেখুন কিভাবে ভয়ঙ্করভাবে এত রোদের ভিতর মাছ শিকার করছি। তারপরে ভালোভাবে ছিপটা স্ট্যান্ড করে রেখে দিলাম। তারপরে দেখি পাশ দিয়ে একটি সাবমেরিন বিদ্যুৎ গতিতে চলে গেল। এসব সাবমেরিন সাধারণত নদীতে আসলে দেখা যায়। একজন দেখছি দূরে মাউরের মতন ছাতি হাতে করে নিয়ে বসে আছে, মনে হচ্ছে তার বউ 2 দিন আগে মারা গেছে। এইভাবে পাশ দিয়ে অনেক সাবমেরিন যাওয়া আসা করছে। ভালোভাবে আমার ছিপটা দেখুন। আর নদীর পানি দেখে মনে হচ্ছে মাছ শিকার করা বাদ দিয়ে গোসল করি। অবশেষে আমার বন্ধুর ফাইবারে মনে হয় একটি মাছ বেঁধেছে। আসলে মাছ শিকার করতে আমার অনেক ভালো লাগে ছোটবেলা থেকেই, তাই তো মাঝে মধ্যে মাছ শিকার করতে আসা হয় নদীর ধারে। আকাশের নিচে বসে বসে মাছ শিকার করার মজাই আলাদা। অবশেষে আমি জানতে পারলাম আমার বন্ধু একটি মনে হয় মাছ তার ফাইবারে টোকা দিয়েছে, তাই তো সে অনেক খুশি।
আর আকাশের ভিডিওটা দেখুন, অনেক সুন্দর। দেখুন আমি এইভাবে এক হাত দিয়ে মাছ মারছি আর এক হাত দিয়ে ভিডিও করতে ব্যস্ত। আর নদীর ধারে বসে বসে ভিডিও করার মজাই আলাদা। আপনারা কে কে মাছ শিকার করতে ভালোবাসেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। অবশেষে আমার ফাইবারে একটি মনে হয় মাছ টোকা দিয়েছে, অমনি হাতে আমি তুলতে কিসের সাথে যেন বেঁধে যায়।
প্রিয় বন্ধুরা, অবশেষে একটা বড় মাছ বেঁধেছে। এটা তুলতে আমি সক্ষমতা অর্জন করতে পারছি না। তো দেখা যাক লাস্ট পর্যন্ত মাছটা কত বড় হয়, আমরা আপনাদের দেখাবো।
আমি তো অনেক খুশি, মনে হয় অনেক বড় মাছ বেঁধেছে।
সবাই আমাদের।
তারপর দেখি মাছ তো দূরের কথা, একটা ইটের সাথে বেঁধেছিল। তারপর এত সুন্দর আকাশ আর সূর্য অস্ত যাওয়া ভিডিওটা ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম। আর বুক ভরা হতাশা নিয়ে বাসার উদ্দেশ্যে অবশেষে রওনা দিলাম।